আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমরা কি গরুকে বাঁধাকপি, ফুলকপি বা সিজনাল সবজি যেটা, এটা খাওয়াইতে পারবো কিনা? হ্যাঁ, আপনার গরুকে বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ, টমেটো, গাজর, শসা, মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া সব খাওয়াইতে পারবেন। তবে এই খাবারগুলো যেন লিমিটের বাইরে না হয়, অর্থাৎ এমন বাঁধাকপির পাতা সস্তা পেয়ে অথবা ফ্রিতে পেয়ে এত পরিমাণ খাওয়ালেন আপনার গরু গ্যাস ফর্ম হয়েছে, তাহলে আপনি এক সপ্তাহ 15 দিন যে গ্রোথ আনবেন, আপনার গরুগুলো ওই গ্রোথটা কিন্তু ধরে রাখতে পারবে না। একবার পাতলা পায়খানা হলে এক সপ্তাহ 15 দিনের খাবারের রুচি কমে যায়, গ্রোথ কমে যায়, ওর পেটে গ্যাস ফর্ম করলে গ্রোথ কমে যায়, রুচি কমে যায়। তো সেক্ষেত্রে এই ব্যাপারগুলো খুব সচেতন থাকতে হবে। তা আমাদের গরুগুলোকে আমরা নিয়মিত জাইমোবেট, এরপর বায়োগাট এগুলো দিয়ে থাকি, তো যেন গ্যাস ফর্ম না করে। তা আমরা কোনোভাবে সিজনাল সবজি খাওয়াই না আমাদের গরুকে। ফুলকপি, বাঁধাকপির পাতা এগুলো যদি পাইও খুব অল্প অল্প দিই। আবার অনেক সময় সচেতন হতে হয়, এগুলো ধুয়ে খাওয়াইতে হয়, কারণ অনেক সময় ফরমালিন ইউজ করে। তো গরুকে খাওয়ানোর সময় খুব সচেতনতা, সতর্কতা অবলম্বন করে খাবার দিবেন, যেন গ্যাস ফর্ম না করে, পাতলা পায়খানা না হয়। আর এই যে আমাদের বকনাগুলো আছে, বকনাগুলোকে আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের এই বকনাগুলো আমরা আমাদের খামার থেকে বিক্রি করে দিব। আপনারা চাইলে এই বকনাগুলো দেখে শুনে হ্যাঁ নিতে পারেন। আমরা ওলানের গঠন সহ এই বকনাগুলোর বাহ্যিক গঠন আমরা দেখিয়ে দিয়েছি। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো ক্রয় করতে পারেন। আর অবশ্যই বকনা বাচ্চাকে আপনারা এই সকল খাবার, অর্থাৎ যেগুলো গ্যাস ফর্ম করে, এইগুলো না দেওয়াটাই উত্তম। আসলে কোনো গরুকে গ্যাস ফর্ম করে এরকম খাবার দেওয়া উচিত নয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।